আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ সেলিব্রিটি সোহান ভাইকে সোহান ভাইকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আবির ভাই।
সোহান ভাইকে।
আবির ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি,
আমার ভাই।
ভালোবাসার ভাই।
লাগছে? কোনো কিছু অভাব আছে? পরবর্তী অনুষ্ঠান হলে শিওর?
আসবো। হ্যাঁ।
তাহলে আমার এই ভাইটা যেহেতু আপনাদের মাঝে আসছে, আমার মাঝে আসছে একটু লাইক কমেন্ট ফলোর জন্য, আমার এই ভাইটাকে একটু ফলো দিয়ে প্লিজ প্লিজ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জানাই জুম্মা মুবারক। অনেকদিন পরে টিকটকে সে আবার ফিরে আসলাম। সত্যি বলতে আমি একটা ঝামেলায় ছিলাম, অনেকদিন আপনাদের মাঝে ছিলাম না। তো যাই হোক, ইনশাল্লাহ এখন বিপদমুক্ত, একটু ভালো আছি, তাই আবার চলে আসলাম আপনাদের মাঝে। কি আর বলবো, টিকটক না চালাইলে এত ভালোবাসা আপনাদের মাঝখানে পাইতাম না। যাক, ভালো লাগতেছে আজকে। এই যে দেখেন চারিদিকে অনেক মানুষ, অনেক দর্শক, যাক ভালো লাগতেছে আজকে, অনেক শান্তি লাগতেছে। আর আমিও আপনাদেরকে কাছে পেয়ে হয়তো আপনাদের প্রোগ্রামে আসতে পেরে অনেক হ্যাপি, মানে নিজেকে ধন্য মনে করতেছি। যাই ইনশাল্লাহ টিকটক হচ্ছে আমরা সবাই এক ফ্যামিলি, হিংসা নিন্দা ঝগড়া ভুলে সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে লাইক কমেন্ট করে সাপোর্ট করবেন। কি বলবো, যাক আসসালামু আলাইকুম।
আর আমরা যারা টিকটক করি সবাই সবাইকে বাজে মন্তব্য করে, সেটা আমরা খুব ভালো করে জানি।
বাজে মন্তব্য করা চলবে না, বাজে মন্তব্য করা চলবে।
সেই আসমা আপার এই তার ছোট ভাই, প্রাণপ্রিয় ভাই, আমারও ভাই হয়ে গেছে আজকে। আপনাদের একটাই কথা বলি ভাই, ভিডিওটা টান দিবেন না, কথা হলো শুনে যাবেন। বহুত লোকের সাপোর্টের দরকার, বহুত লোকের ফলোয়ার দরকার। একদিনে আপনার পাঁচশো ফলোয়ার দরকার, তাহলে এই আইডিতে কমেন্ট করে আসবেন। আপনাদের কমেন্ট দেখে দেখে ফলো ব্যাক দিয়ে আসবো, কমেন্ট দেখে দেখে আপনাদের সাপোর্ট করে আসবো। নাউজু ভাঙা ব্রিজে যত ভাই বোনেরা আছে সব এই আইডিতে ফলো দিলে আমরা সাথে সাথে ফলোটা ব্যাক দিয়ে আসবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের ভিডিওতে চোখ রাখবেন এবং সুন্দর কমেন্ট করবেন, কমেন্ট দেখে দেখে আপনাদের।